বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবি। তৃতীয় ধাপে বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণের দাবি জানিয়েছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি। রোববার 23শে ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত অবস্থান কর্মসূচি থেকে এ দাবি জানানো হয়। অবস্থান কর্মসূচি থেকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজউদ্দিন বলেন, বৈষম্যের শিকার সারা বাংলাদেশের তৃতীয় ধাপের জাতীয়করণ থেকে বাদ পড়া চলমান যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো। গত 3ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো চিঠি দ্রুত বাস্তবায়নের দাবিতে গত 16ই ফেব্রুয়ারি থেকে আমরা অবস্থান করছি। 2013 সালে সারা বাংলাদেশে 26,193টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করলেও সমযোগ্যতা থাকার পরেও শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা ও আমলাতান্ত্রিক জটিলতার কারণে সারা বাংলাদেশের চলমান যোগ্য 4,000-এরও অধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ পড়ে যায়। এরই সঙ্গে প্রায় 8 লক্ষাধিক শিক্ষার্থী তাদের মৌলিক অধিকার হতে বঞ্চিত হয়েছে। তিনি বলেন, 2015 সাল থেকে আমরা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করে আসছি। 2018 সালে 18 দিন, 2019 সালে 56 দিন, 2024 সালে 10 ও 11ই সেপ্টেম্বর এবং সর্বশেষ 2025 সালের 25শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারি পর্যন্ত আন্দোলন কর্মসূচি পালন করেছি। 25 থেকে 27শে জানুয়ারি আন্দোলনের ফলে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি চিঠি মন্ত্রণালয়ের ইস্যু করা হয়। এই চিঠি দ্রুত বাস্তবায়নে জোর দাবি জানাচ্ছি।